রাজ্য বিজেপির পশ্চিম TRIPURA লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, রাজনীতিবিদরা যাকে বলেন যে মুক্তিদাতা, পঁচিশ বছরের বামফ্রন্ট শাসন থেকে যিনি উখড়ে ফেলেছিলেন রাজ্যে এবং বিজেপি শাসন প্রতিষ্ঠা করেছিলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব পশ্চিম TRIPURA লোকসভা আসন থেকে লড়াই করছেন এবং বারবার এক কথাই বলছেন মানুষের কাছে গিয়ে যে তাকে ভোট দিয়ে যেন এই অঞ্চল থেকে পশ্চিম TRIPURA লোকসভা আসন থেকে জয়যুক্ত করা হয়, যাতে করে রাজ্যের দুটি লোকসভা আসনেই মোদীকে তিনি উপহার দিতে পারেন। মূলত নরেন্দ্র মোদীর মুখকে সামনে রেখেই বিজেপি দুটি আসন থেকে লড়াই করছে। পশ্চিম TRIPURA লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব ইতিমধ্যেই তার ঝড়ো নির্বাচনী প্রচার চালিয়েছে। আজ সকালে রোড শো করার পর এই মুহূর্তে তিনি রয়েছেন ধনপুর বিধানসভা কেন্দ্রে। ধনপুরে করছেন নির্বাচনী সভা এবং যে দৃশ্য এখানে দেখা যাচ্ছে, প্রায় জাতি জনজাতি সকল অংশের মানুষের সমন্বয়ে বিপ্লব কুমার দেব তার নির্বাচনী প্রচার সারছেন ধনপুর থেকে। মানুষের কাছে চাইছেন ভোট, তাকে ভোট দিয়ে নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করার দাবি জানাচ্ছে। এবং যে কথা এবার বিজেপি সরকার বারবার করছে যে আপকি বার চারশো পার, সেই চারশো পারের মধ্যে রাজ্যের দুটি যে লোকসভা আসন রয়েছে সেই দুটি লোকসভা আসনের যাতে যুক্ত হতে পারে তার জন্য পশ্চিম TRIPURA লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব তার ঝড়ো নির্বাচনী প্রচার সারছেন।
মানিক সরকার মুখ্যমন্ত্রী থাকাকালীন পনেরো, ষোলো, সতেরো সালে রাজ্যে নাকি স্বর্ণযুগ এনে দিয়েছিল। তবে হ্যাঁ, স্বর্ণযুগ এসেছিল ত্রিপুরাবাসীর জন্য নয়, সিপিআইএমের জন্য। তিনি নাকি ভারতবর্ষের মধ্যে সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী ছিলেন, এগুলি বিক্রি করে চালিয়েছেন। এখন কংগ্রেসের হাত চিহ্নে ভোট দিতে প্রস্তুত হয়েছেন। এখন বলছেন অস্তিত্ব রক্ষার কথা। ভারতীয় সংস্কৃতি সম্পর্কে তিনি এখনও জানেন না। মূর্তি পূজার আগে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, তিনি এখনও চীন থেকে বেরিয়ে আসতে পারেনি। হাত চিহ্নে ভোট দেওয়ার আগে মানিকবাবুর দরকার বীরচন্দ্র মনুতে গিয়ে মাথা মুন্ডন করে পিণ্ডদান এবং প্রায়শ্চিত্ত করা। সঙ্গে নিয়ে যেতে হবে আশিস সাহা এবং জিতেন চৌধুরীকে। শুক্রবার তেইশ ধনপুর বিধানসভা কেন্দ্রে এক নির্বাচনী জনসভায় ভাষণ দিতে গিয়ে সিপিআইএম কংগ্রেসের উদ্দেশ্যে এ আক্রমণাত্মক বক্তব্য রাখেন পশ্চিম TRIPURA লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
এখন উনি সংবিধান বাঁচানোর জন্য কংগ্রেসের সঙ্গে গিয়েছেন। হাত চিহ্নে ভোট দেবেন কেন? সারা জীবন ওনাকে কাস্ত হাতের চিহ্নে ধনপুরের মানুষ ভোট দিয়ে জিতিয়েছে, আর শেষ বয়সে পঁচাত্তর বছর বয়সে পিণ্ডদান করার জন্য উনি হাত চিহ্নে ভোট দেবেন, পিণ্ডদান করবেন।
পিণ্ডদান করবে। আরে কমিউনিস্টের বন্ধুরা, এখন পিণ্ডদান করতে হবে হাত চিহ্নে ভোট দিয়ে। এই TRIPURA রাজ্যের মধ্যে কংগ্রেস আর সিপিএম নামধারী করে পুরো TRIPURA র মধ্যে কত মহিলার বলাৎকার করেছেন, আশির দাঙ্গা করেছেন। বীরচন্দ্র মনুতে বারো জন শ্রীদাম পাল সহ কংগ্রেসরা জুট আমলে নৃশংসভাবে হত্যা করেছে, আর শ্রীদাম পালের গলা কেটে মাথা দিয়ে ফুটবল খেলেছে। যারা ফুটবল খেলেছে তাদেরকে এবার মানিক বাবু, জিতেন বাবু ভোট দেবে। আর জিতেন বাবু, জিতেন বাবুর কথা তো বলেই লাভ নেই। জিতেন বাবু বিশটা এসটি সিট আছে, একটার মধ্যে দাঁড়ানোর মতো হিম্মত নেই। এখানে ডেভিড মোরা সিং আছে, দেখো ডেভিড, হিম্মত নেই, দাঁড়ানোর মতো হিম্মত নেই। নোয়াতি আছে আমার এখানে, হোমিও পদ্মলোচন TRIPURA আছে, জনজাতি, তারা TRIPURA মাতা বিজেপিতে রিজার্ভ সিটে দাঁড়ানোর হিম্মত আছে, কিন্তু সিপিএম এর নেতা এ রাজ্যের জিতেন চৌধুরী এসটি সিটের হিম্মত নেই, তার জন্য জেনারেল সিট সাবরুমে গিয়ে ইলেকশন লড়ে।
মানিকবাবুদের এখন মানুষের সামনে দাঁড়ানোর অধিকার নেই। তারা গণতন্ত্রকে খুন করেছে, সিস্টেমকে খুন করেছে। তিনি কুড়ি বছর ধনপুর থেকে বিধায়ক হয়েছেন, অথচ তিনি ধনপুরের জন্য কিছুই করেনি, যুবকদের জন্য কিছুই করেনি, মহিলাদের জন্য কিছুই করেনি। এখন তিনি অস্তিত্ব রক্ষার কথা বলছেন, সংবিধান রক্ষার কথা বলছেন। সংবিধানের তিনি কি জানেন? শেষ বয়সে মানিকবাবুর ভীমরতি ধরেছে। শুক্রবার ধনপুরের জনসভায় গলা চড়িয়ে মানিকবাবুর খাস তালুকে এইভাবেই তাকে আক্রমণ করলেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
সত্য কথাটা কও, আমি মানিক বাবুকে বলি, আরে শেষ বয়সে TRIPURA র মানুষকে একটা সত্য কথা বলেন যে সারা জীবন TRIPURA র মানুষকে আপনারা শোষণ করেছেন, জনজাতিকে বরবাদ করেছেন, এবার বলে প্রায়শ্চিত্ত করুন। আপনি আর আশিস সাহা মিলে আগে বীরচন্দ্র মনুতে যান, সেই শহীদ মিনারে গিয়ে মাথা মুন্ডন করে জিতেন চৌধুরীর সঙ্গে আগে প্রায়শ্চিত্ত করেন, তারপর TRIPURA র মানুষকে ভোট চাওয়ার অধিকার জন্য যান। বাবু, আপনাদের অধিকার নাই মানুষের সামনে যাওয়ার, আপনাদের অধিকার নেই, আপনাদের অধিকার নেই গণতন্ত্রের ভোট চাওয়ার অধিকার। আপনারা গণতন্ত্রকে খুন করেছেন, আপনারা তন্ত্রকে খুন করেছেন, আপনারা সিস্টেমকে খুন করেছেন। তাই আমার ধনপুরবাসী জাতি জনজাতির কাছে একটা নিবেদন, মানবে আমার কথা? মানবে? হান্ড্রেড পার্সেন্ট ভোট লাগবে।
শুক্রবার ধনপুর বিধানসভা কেন্দ্রে আয়োজিত নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। তিনি জনসভায় বলেন, গোটা দেশে প্রার্থী একজনই, তিনি হলেন নরেন্দ্র মোদী। তিনি দশ বছরে দেশের জন্য কি করেছেন তার রিপোর্ট কার্ড রয়েছে আমাদের কাছে, কিন্তু বিরোধীদের কাছে কোনো রিপোর্ট কার্ড নেই। তারা হাওয়াবাজিতে কথা বলছে। নরেন্দ্র মোদীর কাজের নিরিখে আমরা চারশো পারের কথা বলছি, বললেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
বিশ বছর TRIPURA রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিধানসভাতে নেতৃত্ব করেছেন। বিধানসভা থেকে গিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আমাদের সুন্দল, তৈবান্দাল, উত্তর দক্ষিণ তৈমান্দাল, উত্তর তৈমান্দাল, মাইক্রোসা, তো আমাদের মনাই পাথরের থলিবাড়ি, কোনো জায়গাতে জলের ব্যবস্থা ছিল না। গত পাঁচ বৎসরে ছয় বৎসরে ধনপুরের প্রত্যেকটা গ্রামে, আমি গত কয়েকদিন আগে সুন্দুলে গেছি, মহিলারা বলছেন বা ধনপুরের প্রত্যেকটা জায়গাতে মোদিজির নেতৃত্বে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আমরা করতে পেরেছি। আমরা প্রত্যেকটা পরিবারকে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর দিতে পেরেছি এবং যারা ঘর পাননি আগামী দিন ঘর পাবেন। আমরা আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি এবং চিকিৎসার পাঁচ লক্ষ টাকার ব্যবস্থা এই সরকার করেছে। এবং বিশেষ করে ধনপুর বিধানসভাতে আমার থলিবাড়ি হোক, মাইক্রোসা হোক, তৈমান্দাল হোক, প্রত্যেকটা জায়গায় যোগাযোগের ব্যবস্থা, রাস্তাঘাটের সুবন্দোবস্ত এই সরকার করার কাজ করেছে। আমরা দু হাজার আঠারোর আগে TRIPURA রাজ্যে যারা জনজাতির জন্য কথা বলতেন, তিনটে একলব্য বিদ্যালয় ছিল, মাত্র তিনটে একলব্য বিদ্যালয়। গত ছয় বছরে TRIPURA রাজ্যে একুশটা একলব্য বিদ্যালয়, আমরা আঠারোটা একলব্য বিদ্যালয় করতে সক্ষম হয়েছি। এক একটা একলব্য বিদ্যালয়ে চারশো আশি জন করে সম্পূর্ণ জনজাতি অংশের আবাসিক ছাত্র ছাত্রীরা সেই জায়গায় পড়াশোনা করছেন। আমরা জানি মোদিজির নেতৃত্বে গত কিছুদিন আগে TRIPURA রাজ্যের বারোটা জনজাতি অধ্যুষিত যে এডিসির ব্লক রয়েছে তাদেরকে অ্যাসপিরেশনাল ব্লক হিসেবে চিহ্নিত করা হয়েছে। জনজাতিদের আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়নের জন্য যদি কোনো দল, কোনো সরকার কাজ করে থাকে, সেই সরকারটার নাম হচ্ছে মোদী সরকার আর দলটার নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সমস্ত ভারতবর্ষের জনজাতিদের আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়নের জন্য একটা সরকারের কাজ করছে, তার জন্য ভারতীয় জনতা পার্টিকে তিপ্রামথা সমর্থন করেছেন। তাদের উদ্দেশ্য হচ্ছে জনজাতির উত্থান। সে জনজাতির উত্থান করার একমাত্র রাস্তা হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
সিপিআইএম কংগ্রেসের জোটের কাছে সত্যিকারের অর্থে বিজেপি বিরোধী কোনো ইস্যু নেই। বাস্তব ক্ষেত্রে দেখা যায় সিপিএম এর কাছে যখন কোনো ইস্যু থাকছে না, তখন তারা পুরনো কথা টেনে আনে এবং সেটা নিয়ে চর্বিত চর্বণ করে। এই করে দু হাজার আট সাল পর্যন্ত ব্যর্থতার ভাঙা ক্যাসেট বাজিয়ে বাজিয়ে রাজ্য জুড়ে ফেরি করেছেন। এখনও মানিকবাবুরা পুরনো অভ্যাস মতো এই বক্কিলার গান গেয়ে বেড়াচ্ছেন। খোঁড়া হাঁস যেমন শেয়াল স্বপ্ন দেখে, মানিকবাবুদের অবস্থা এমন তেমনি বলে মনে করে অভিজ্ঞজনেরা। Bureau report, Times twenty four.